মানুষ এবং জিন, এই জিনদের মধ্যে তারাও ইবাদত বন্দিগি করবে তাদের নিয়ম অনুযায়ী, মানুষের মধ্যে মানুষের যে নিয়ম আছে সে নিয়ম অনুযায়ী ইবাদত বন্দিগি করবে। এটা হলো আল্লাহ তাআলার ইচ্ছা। এই আল্লাহ রব্বুল আলামিনকে ইচ্ছা করে মানুষদেরকে যে বানালেন, আল্লাহ তাআলা নিজে দয়া করে মায়া করে মানুষদেরকে বানালেন কেন? যে যাতে তার দাসত্ব করে, তার গোলামি করে। কিন্তু আফসোসের বিষয় হলো এই জিনিসটি আমরা অধিকাংশ মানুষ উপলব্ধি করতে পারছি না, অধিকাংশ মানুষ বোঝার চেষ্টা করছি না, অধিকাংশ মানুষ মানার চেষ্টা করছি না। যারা হাতে গোনা কয়েকজন আমরা এগুলো বুঝতে পারছি, মানার চেষ্টা করতেছি, তা একদম সীমিত, একদম সীমিত। দেখুন, অনেক মানুষ তার তিরিশ চল্লিশ বছর হয়ে যায়, অথচ এখন নামাজ কি জিনিস সে বোঝে না, নামাজ পড়তে হবে এটা বোঝে না। পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজ, ঈদের নামাজ, কোরবানি ঈদের, ঈদুল ফিতরের, তাও পড়তে আসে না। তারাও তো আল্লাহর বান্দা। কাফের মুশরিকদের কথা বাদ দিলাম, যে ব্যক্তি মুসলমান তার উপরে শরীয়ত, সেই শরীয়তের মুসলমান দেখবেন আপনি যে কোনো নামাজে যান, আপনি মসজিদে দশ জন আসলে বাজার রাস্তাঘাটে দেখবেন চল্লিশ জন। তার মানে কি বোঝা লাগে? একশোর ভিতরে আমার মনে হয় সর্বোচ্চ বিশ জন নামাজ আদায় করে, সর্বোচ্চ। তাহলে এই বাকি যে আরও আশি জন মানুষ নামাজ পড়ল না, আল্লাহকে বুঝলো না, বোঝার চেষ্টাও করলো না, তাদের অবস্থাটা কি হবে? এজন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, দুনিয়ার মানুষ শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই দুনিয়ার চেয়ে উত্তম হলো আখিরাত। যারা দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন জান্নাত। আর যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে নিজের খেয়াল খুশি মতো জীবন যাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন জাহান্নাম। এজন্য আসুন, মানুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামির জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করব, গোলামি করব, অন্য কারো গোলামি নয়, অন্য কারো কাছে মাথা নত নয়, অন্য কাউকে প্রভু বলে স্বীকার করব না, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে তার সমস্ত ইবাদত বন্দেগী করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে প্রেরণ করেছেন সেগুলো বুঝে দুনিয়াতে আমল করার তৌফিক দান করুন।